নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে স্নান সেরে পুজো আমি করে নিয়েছি। পুজো করে এসে এই যে এখানে বসে আছি, প্রসাদটা নামানোর অপেক্ষা। দেখো এই জায়গাটায় সবাই মিলে এসে জমা হয়েছে, বুঝছো? লাইটটা জ্বালালে ওরা মনে করে ওদের খেতে দিতে আসছিস, তখন ওরা ওপর দিকে উঠে আসে আর সব এক জায়গায় জড়ো হয়ে যায়। চলো তাহলে প্রসাদটা নামিয়ে নিই। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে, রাধা মাধবকে দর্শন করো। এই যে দিদি সোনা, আজ একটা সাদা জামা আর সাদা হার পরিয়েছি। সকলকে দর্শন করো। জগন্নাথ, সুভদ্রা, বলরাম, সকলকে দর্শন করে নাও, ভোগ দর্শন করো। চলো তাহলে প্রসাদটা এবার নামিয়ে নিই। চলে আসলাম দেখো টিফিনের পর্বে। আজকে একটা নতুন রেসিপি বানাবো রুটির সাথে খাওয়ার জন্য, যেটা দেখো এখানে কেটে রেখেছি আমি চিচিঙ্গা। চিচিঙ্গা নিশ্চয়ই সবাই চেনো, তো যাই হোক এটা চিচিঙ্গা। এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম আর পেঁয়াজ কুচি আর লঙ্কা, বেশ খানিকটা পেঁয়াজ দিতে হবে। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি একটু তেল দিয়ে দিলাম, সাদা তেল, যে কোনো তেল দিয়ে করা যায়। আর এদিকে আমি দেখো ডিমটাকে ফাটিয়ে একটু নুন দিয়ে গুলে নিয়েছি। প্রথমে আমি ডিমটাকে ঝুড়ো করে নেব ছোট ছোট করে। দেখো ডিমটা আমার ঝুড়ি হয়ে গেছে, ছোট ছোট করে টুকরো করে নিলাম। এবার এই ডিম কুচিটাকে আমি নামিয়ে নেব। ডিম কুচিটাকে নামিয়ে নিয়েছি দেখো। এবার কড়াইতে আমি তেল দিয়ে দেবো, বেশ খানিকটা তেল দেবো। ভাজতে লাল লাল করে ভাজতে হবে। তেল দিয়ে দিলাম।
কি হলো, তুই নাকি বাজারে চলে গেছিস?
কে বললো?
আমি নিচে গেলাম, বাবা বললো। এবার এতে দিয়ে দেবো একটু কালো জিরে।
বাবারে, মোবাইলটা যাই।
পাখাটা চালা। কালো জিরে দিয়ে দিলাম। এবার দেখো যে পেঁয়াজটা লঙ্কাটা কেটে রেখেছিলাম,
কি রান্না করছো রে?
এত জল ছিল মনে হয় ওটার মধ্যে ছিটকিয়েছে।
ওমা, এই বলে কুদরি করবে, এদিকে করছো তুমি।
কুদরি না চিচিঙ্গা বললাম না, ডিম দিয়ে ভাজবো রুটির সাথে, ওইটা করছি। নিরামিষ চিচিঙ্গা ভাজা অতটা ভালো লাগে না, একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না। তার জন্য আজকে পেঁয়াজ আর তার সাথে একটু ডিম দেবো। এবার পেঁয়াজগুলোকে আমি একটু হালকা লাল করে নেব।
হ্যাঁ বাবা, ও 1620 টাকা পাঠিয়েছে।
এবার এর মধ্যে আমি চিচিঙ্গাগুলোকে দিয়ে দেবো। খুব বেশি লাল করিনি পেঁয়াজটা, কেন চিচিঙ্গাগুলোর সাথেও তো আবার এগুলোকে ভাজবো ভালো করে, সেজন্য খুব বেশি লাল করিনি।
1620 টাকা পাঠিয়েছে, 1600 টাকা দেবে।
এবার এর মধ্যে দিয়ে দেবো নুন। ভাজা ভাজা হবে, নুনটা একটু অল্পই দেবো আন্দাজ মতো। দিয়ে দেবো দেখো হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। তারপর এটা কমিয়ে কমিয়ে বেশ লাল লাল করে ভাজতে হবে। তারপরে সব শেষে ডিম ঝুড়োটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর নামাতে হবে। একটু মিষ্টিও দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে। মিশিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে আঁচ কমিয়ে ভাজবো। আর ওদিকে এবার আটাটা মেখে নেবো রুটির জন্য। চলো এবার একটু নেড়ে নিই। এটা কিন্তু বারবার নাড়তে হবে, তা না হলে ভাজাটা তলায় পোড়া লেগে যাবে। সেজন্য এটাকে একটু ঢেকে ঢেকে বারে বারে নাড়াচাড়া করতে হবে। দেখো আবার আরেকটু ঢেকে দেবো। আর এদিকে দেখো, এদিকে ভাজতে ভাজতে আমি এদিকে সকালে রুটির জন্য আটাটাও মেখে নিয়েছি। চিচিঙ্গা ভাজা করছি, দেখালাম তোমাদেরকে। এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। প্রায় লাল লাল হয়ে গেছে চিচিঙ্গাটা, প্রায় কি প্রায় হয়েই গেছে। এবার দেখো যে ডিমটা কুচি করে রেখেছিলাম, ডিমগুলোকে দিয়ে দেবো।
এবার খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব।
কি রান্না করছে দেখি খেয়ে একবার কেমন হয়।
একদম লাল লাল করে ভাজতে হবে, কাঁচা কাঁচা থাকলে হবে না, তাহলে কোনো টেস্টই লাগবে না চিচিঙ্গার। একদম লাল লাল করে ভাজা করলে তাহলেই গিয়ে টেস্ট হবে।
আর এইদিকে আর একজন বসে আছে, আজ ওরা খাবে বলে বসে আছে।
এদিকে আর এদিকে
ও রুটি বানাচ্ছে, রুটির সাথে খাবো।
চলো রুটিটাও ভেজে ফেলি। এদিকে রুটি হচ্ছে আর এদিকে চিচিঙ্গা ভাজা হচ্ছে সকালে টিফিনের জন্য। তাহলে দেখো চিচিঙ্গাটাকে লাল লাল হয়ে গেছে আমার। এবার আমি এটাকে আরেকটুখানি রেখে নামিয়ে দেবো। পুরো লাল লাল করে ভাজবে, তাহলেই কিন্তু ভালো লাগবে, নাহলে ভালো লাগবে না খেতে। একদম লাল লাল হবে চিচিঙ্গাটা। এদিকে রুটিটাও হয়ে যাবে আর এদিকে এটা ভাজাও হয়ে গেল। চলো তাহলে এবার গরম গরম রুটির সাথে ডিম ফাটিয়ে চিচিঙে ভাজা দিয়ে টিফিন করা হবে। চলে এলাম দেখো দুপুরে রান্না বান্নায়। আজকে দুপুরে একদম মানে খুব সুন্দর অথচ একদম প্লেন রান্না। আজকে হবে দেখো দুপুরবেলায় চিলি চিকেন, তার জন্য কেটে রেখেছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর এদিকে কাঁচা লঙ্কা। আর এদিকে হবে মিক্সড রাইস, তার জন্য কেটে রেখেছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আর এদিকে চিকেনটা কাটছে। মিক্সড রাইস যেহেতু তার জন্য চিকেন দেবে একটু, আর ডিম দেবে, চিংড়ি মাছ দেবে।
ডিম দেবো, চিংড়ি মাছ দেবো,
চিংড়ি মাছটা আমি ছাড়িয়ে রেখেছি। আর এখানে রয়েছে তোমার চিলি চিকেন করার মাংসটা, এখন সবও রেডি করছে। এদিকে রয়েছে মশলাটা খোল, এদিকে আমি মশলাটা করে দিলাম, কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট, সব কিছু রেডি করে নিচ্ছে। আজকে ওই করবে রান্নাটা, আমি সব হাতে হাতে জোগাড় করে দিচ্ছি। আর এদিকে দেখো রাইসটা হয়ে গেছে, রাইসটাকে জল ঝরিয়ে রেখে দিলাম, রেডি। এবার ও আস্তে আস্তে সব কিছু বানিয়ে নেবে। রান্নাটা তোমাদের আর দেখাচ্ছি না, কেন এর আগে আমি মিক্সড রাইস আর চিলি চিকেন সবই আমার আগের ভিডিওগুলোতে রেসিপি দেওয়া আছে।
রেসিপি দেওয়া আছে।
তা আজকে শুধু জোগাড় যন্ত্রীগুলোই দেখালাম, আর তোমাদেরকে রান্নাটা দেখানো হচ্ছে না। আর যদি দেখতে চাও তোমরা আমার আগের ভিডিওগুলোর মধ্যে রয়েছে, তোমরা দেখে নিও। তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। চলে এসেছি দেখো একদম রাতে। ভিডিওটা তো শেষ করিনি, ভাবলাম তোমাদেরকে বলেই শেষ করি। তার জন্য দেখো সবাই এক ঘরে বসে আছি আমরা।
কি মুখ দেখাচ্ছ কেন খালি? বলো কিছু
এই যে দেখাচ্ছি, এবার বলবো।
বলো।
এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনো হয়নি, আমরা এবার খাবো। তা ভাবলাম তোমাদেরকে বলে ভিডিওটা শেষ করি। চশমাটা পরে কিরকম বাজে লাগছে আমাকে, তাই না?
বুড়ি।
আর বুড়ি তো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, বুড়ি হব না? 40 বছর বয়স হয়ে গেছে, বুড়ি তো হওয়ারই কথা। আর 10 বছর বাঁচবো কিনা সন্দেহ, তাই তো? বাঁচি তো ভালো, আর না বাঁচি তো চলে গেলাম, আর কি হবে। অনেক বেঁচেছি, আর বাঁচার দরকার নেই। তো চলো, তোমাদেরকে এই জন্যই করলাম যে ভিডিও, যে বলে শেষ করি, সেই কারণে। এটা হচ্ছে এরা দুই বোন থাকে সেই ঘরটা, এই ঘরে এখন সবাই মিলে আমরা বসে আছি। তা আর তো কিছু বলার নেই, খাওয়া তো এদের হয়ে গেছে, এখন আমরা যাব খেতে। ওর বাবা চলে এসছে, হাত পা ধুচ্ছে। আমি বললাম তাহলে ভিডিওটা শেষ করে আসি। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর নতুন হলে বল
নতুন হলে।
সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, সেটাই বলতে চাইছি। ঠিক আছে, চলো তাহলে রাখি।